সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। তো আমি জুলান চলে আসছি ফুলের বাগানের নতুন একটা ভিডিও নিয়ে। তো এর আগে কিন্তু আমি দেখেছিলাম যে ফুল বাগানটা আমি এখন পরিচর্যা করছি, বাগানটা অনেক খারাপ ছিল, দুর্বল ছিল। আমি কিন্তু প্রায় পনেরো দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম আপনাদের কাছে। তো এখন দেখতে পাচ্ছেন ফুল কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, আগের মতো নাই। তো এই বাগানটা আছে ভালোই খরচ হয়েছে, একটা টোটাল একটা ভালো একটা অ্যামাউন্ট খরচ করার পরে কিন্তু বাগানটা ভালো হয়ে গেছে। তো সামনে কিন্তু ঈদুল আযহার, তো সেই উপলক্ষে কিন্তু বাগানটা হচ্ছে পরিচর্যা করেছি। তো এখন ফুল মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন, যদি আপনারা যদি ফুল যদি প্রয়োজন পড়ে তো অবশ্যই অর্ডার নিতে পারবেন। আমি কিন্তু ফুল বিভিন্ন জায়গায় সেল করে থাকি। তো হঠাৎ করে ফুল সেল অনেকটা আছে অফ হয়ে গেছে, অনেকে ফুল নিচ্ছে না, কারণ কি জানি না। তো মেন সমস্যা, আমি চ্যানেলে নিয়মিত ভিডিও দিচ্ছি না আগের মতো, যার কারণে ভিডিও অনেকের কাছে পৌঁছাচ্ছে না। তো বন্ধুরা ফুলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মনোমুগ্ধকর। ফুলের পাতাও ভালো, ডাঁটিও ভালো, আর ফুলের সাইজগুলো দেখেন অনেক সুন্দর আছে, একদম শীতকালে ফুলের মতো লাগছে। তো গরমকালে কিন্তু ফুল বেশি একটা ভালো হয় না, তারপর ট্রিটমেন্ট যদি করে রাখা হয় তাহলে মনে করেন যে ফুলগুলো অনেক সুন্দর হবে। তো আমার ভিতরে কিন্তু কালার গোলাপও আছে, সব মিক্স করে এগুলো বাঁধতে হবে। তো আমাদের গদখালি যদি ফুলের চাষের ভিতরে যদি বলা যায়, সব থেকে বেশি আছে গোলাপ ফুলের চাষ। এই গোলাপের পরে আছে রজনীগন্ধা এবং গাঁদা ফুল। এটা সারা বছর চাষ করা যায়, বারো মাসে। তো আমাদের যে গোলাপের জাতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গদখালিতে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, আমি কিন্তু একটা ভিডিও আপ দিয়েছিলাম যে আমাদের ফুলের মার্কেট কিন্তু লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে। তো আগে রাস্তার পাশে দাঁড়াতে, এখন কিন্তু একটু ভিতরে লোকেশনটা, মানে একদম আমাদের গদখালি যে ঈদগাহ আছে, ঈদগাহর পাশে কিন্তু আমাদের ফুলের মার্কেটটা আছে, গড়ে উঠেছে। তো আপনারা যদি এই ফুলের মার্কেটে আসতে চান, তো প্রতিদিন সকালে একদম ভোরবেলা থেকে সকাল সাড়ে আটটা পর্যন্ত আমাদের ফুলের বাজার থাকে এখন বর্তমানে। তো অনেক সময় নয়টা পর্যন্ত গড়ায়, কিন্তু নয়টা পর্যন্ত গড়ায় না, আটটার ভিতরে মনে করেন যে ফুলের মার্কেটটা শেষ হয়ে যায়। তো এখান থেকে পাইকারি দামে আসছে ফুলগুলো বিক্রি করা হয়। বিক্রি করার পরে মনে করেন যে এই ফুলগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে যায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে বাগানটা আছে এখানে, এখানে এক বিঘা ফুল বাগান, তার ভিতরে কিন্তু আমি দুইটা চাষ বেছে নিচ্ছি। তো এক সাইড করেছে চন্দ্রমল্লিকা ফুলের বাগান এবং আরেক সাইডে গোলাপ। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোমুগ্ধকর ফুলগুলো। কাছের থেকে একটু যদি একটা করতে হয় দিতাম না দিয়ে। তা দেখতে পাচ্ছেন ফুলের সাইজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আপনাদের যদি লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, কয় তারিখে লাগবে আমাকে জানাবেন, আপনাদের লোকেশনটা জানিয়ে দেবেন, তাহলে আমি সেখানে ফুলটা পৌঁছে দিতে পারবো। তো ফুল বাগান করা অনেকের আছে একটা শখ। তো আমি যদি বলেন এই ফুলের বাগানটা আমি কবে থেকে চালাচ্ছি, তো এই দুই হাজার পঁচিশ সাল দিয়ে আমার হচ্ছে টোটালি তেরো বছর হয়ে গেছে আমি ফুল চাষের সঙ্গে যুক্ত। তো আমি দু হাজার বারো সাল থেকে ফুল চাষটা শুরু করি। তো এই বাগানটার বয়স বেশি না, দু বছর বয়স। কিন্তু এর আগে যে বাগানটা ছিল, বাগানটার টোটালি বয়স হচ্ছে ষোলো বছর। এই জন্য আমি এই বাগানটা মেরে দিয়েছি, মানে রাখিনি, ওটা তুলে দিয়েছি। তুলে দেওয়ার পরে আমি নতুন করে আবার গোলাপের চারা সংগ্রহ করি। সংগ্রহ করার পরে আমি এই ফুল চাষটা এখন তুলে নিয়েছি। তো গত দু বছরের তুলনায় এবার ফুল ফুলের যে ধরনটা অনেক বেশি হয়েছে। তো আমরা কিন্তু এই জমিটা লিজ নিয়েছি, লিজে লিজ নিয়ে এই বাগানটা আমরা করেছি, প্রতি বছর টাকা দেওয়া লাগে। তো দেখতে পাচ্ছেন অনেক ফুল হয়েছে আজকে। তো দর্শক মণ্ডলী, ফুলগুলো আছে, কাটার পরে আমি এখানে রেখে দেবো, যাওয়ার সময় নিয়ে যাবো আর কি। এই যে ফুলগুলো বিছিয়ে দিচ্ছে, এগুলো একটু পানি ছিটাই দেবো যাতে ফুলটা শুকায় না যায়। তো ফুল সংগ্রহ করার সঠিক সময় সকালে এবং বিকালে, এই দুইটার সময় আমরা ফুলটা সংগ্রহ করি বাগান থেকে। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখাবেন নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।